নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের মায়ামির শেষ দিন, আর এই শেষ দিনে সকালবেলা উঠেই আমরা চলে এসেছি একদম বেসাইডে। এখানে আজকের আমাদের ব্রেকফাস্ট সারা হয়ে গেছে। এ কদিন প্রতিদিনই আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছিল পিৎজা দিয়ে। তো আজকেও আমরা সকাল সকাল উঠে একদম পিৎজা খেয়ে দিয়ে একটু বেসাইডের এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করে ঘোরাফেরা করে এখান থেকে সোজা চলে যাব হচ্ছে সাউথ বিচে। তার কারণ আগের দিন যখন সাউথ বিচে গেছিলাম সেদিনকে কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। তবে আজকে যেহেতু বেশ সুন্দর রোদ্দুর ঝলমল করছে, তো ওই জন্য একদম সোজা আজকে দেরি না করে চলে যাব সাউথ বিচে। আমরা যেখানে এয়ারবিএনবি নিয়েছি সেখান থেকেই বেসাইড পর্যন্ত আসতে ওই উবের করেই আসা যাওয়া করতে হচ্ছে। তবে বেসাইডের সামনে থেকে একদম বাসে করে ডিরেক্ট চলে যাওয়া যায় হচ্ছে সাউথ বিচে। আর এই বেসাইডটা এতই জনপ্রিয় জায়গা যে এখানে আসার পর আপনাদের বেসাইডে আসার জন্য কোনো রকম অসুবিধাই আপনাদেরকে ভোগ করতে হবে না। তবে ঘরটা একটু কাছাকাছি নেওয়াটাই ভালো, ওই মোটামুটি 10 থেকে 15 মিনিটের ডিস্টেন্সের মধ্যে হলেই সবথেকে ভালো হয়। তাহলেই Miami te আপনারা অনেক বেশি মজা করতে পারবেন। তো চলুন তাহলে, একটু এদিক ওদিক ঘোরা হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু আপনাদের সাথে এই বেসাইডটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এক চত্বর একটু ঘুরে নিই। তো এখন আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি আর সোজা চলে যাব হচ্ছে সাউথ বিচে। এই মায়ামির মধ্যে এই বেসাইড জায়গাটা কিন্তু সবসময় বেশ এরকম গম গম করে লোকজনে, প্রচুর পর্যটক আসে। তো ওরা এই সাধারণত সময় কাটানোর জন্য সকাল হোক বা রাত হোক সবসময় এই জায়গাটাতে এসে বসে এবং এই জায়গাটা ওর জন্যই সবসময় ভিড় থাকে। আর এই বিল্ডিংটা এটা হচ্ছে মায়ামির হচ্ছে ফ্রিডম টাওয়ার। এটা বেশ অনেকটাই বড়, তবে এখানে কনস্ট্রাকশনের কাজকর্ম চলছিল, তো এই জন্য আমরা আর ভিতরের দিকে ঢুকতে পারিনি। তো দূর থেকেই ভিডিওটা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আর ঠিক বেসাইডের পাশেই আছে এই সুন্দর লেকটা। আপনারা যদি কেউ সুন্দর সুন্দর ফটো তুলতে চান বা যদি ফাঁকায় অনেকক্ষণ সময় কাটাতে চান, যদি এরকম ভিড়ভাট্টা পছন্দ না হয়, তাহলে অবশ্যই আপনারা এই জায়গাটায় এসে কিন্তু সময় কাটাতেই পারেন। এই লেকটা কত বড় আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এর দুপাশ দিয়ে আছে সুন্দর সুন্দর নারকেল গাছের সারি। তো আমরা এখন এই পাশটাতে রয়েছি, আমরা হাঁটতে হাঁটতে ওই দিকটাতে যাচ্ছি। ওই দিকটার থেকে পুরো শহরের আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তাছাড়াও এখান থেকে এই মায়ামি পোর্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে Miami te কিন্তু এই পোর্ট খুবই বড় এবং বিখ্যাত। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে অনেক বড় বড় জাহাজ এখান থেকে ছাড়ে। তো এই জন্য মায়ামি পোর্টটা কিন্তু আমেরিকার মধ্যে বলতে পারেন বেশ বেশ জনপ্রিয়। আর এই লেক থেকে পুরো শহরটার এই উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে কিন্তু আরও সুন্দর লাগছিল। ওই যে দূরে দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় জাহাজ দাঁড়িয়ে রয়েছে। এই সামনেটায় গেলে আরও সুন্দর সুন্দর জাহাজ আপনারা দেখতে পারবেন।
কদিন Miami te আমাদের মোটামুটি বেশ ভালোই কাটলো, তবে মাঝখানে এক দুদিন ওয়েদারের খারাপের জন্য আমরা খুব একটা ভালো করে সেই দুদিন ঘুরতে পারিনি। তো আজকে যেহেতু রোদ্দুর উঠেছে আর আজকে যেহেতু আমাদের একদম Miami te শেষ দিন, তো ইচ্ছা আছে আজকে সারাটা দিন একটু ভালো করে ঘোরার। ঘোরা বলতে তো ওই এখানে বললামই যে অনেক ধরনের অনেক অনেক এখানে বিচ আছে, কিন্তু ওই যে সবথেকে যে বিচটার নাম আমি প্রচুর শুনেছি এবং সবাই বলে Miami te বিখ্যাত বিচের মধ্যে একটি হচ্ছে সাউথ বিচ, তো ওই জন্য সাউথ বিচেই যাব। তাছাড়াও আরও অনেক বিচ আছে, অনেক জায়গা আছে, সেগুলোতে যাওয়ার খুব একটা ইচ্ছা নেই। তো ওই জন্য আমরা দুজনেই ঠিক করেছি যে এই লেকের ধারে খানিকক্ষণ বসে একটু সময় কাটিয়ে আমরা বেরিয়ে যাব। আর দেখুন, গল্প করতে করতে আমরা কিন্তু একদম বাসে করে বেরিয়ে পড়েছি। আপনারা দূর থেকে যে পোর্টটা, যে জাহাজগুলো দেখতে পাচ্ছিলেন না, এই বাসে যেতে যেতে এই জায়গাগুলো আপনারা অনেক ভালো করে দেখতে পারবেন। সেদিনের ফাঁকা মায়ামি আজকে দেখুন কীরকম কত কত মানুষে ভরে উঠেছে। আর সেদিনকার চিত্রটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, মনে না থাকলে একবার ভিডিওটা একটু চেক করে নেবেন। আজকে কিন্তু বেশ সুন্দর রোদ্দুর উঠেছে আর তার সাথে সাথে প্রচুর মানুষ এখানে চলে এসেছে। চলুন সামনেটার দিকে যাই। এতদিন টিভিতে নিউজ পেপারে অ্যাডভার্টাইজ দিতে দেখেছি, কিন্তু কখনো প্লেনের মধ্যে এভাবে আপনারা অ্যাডভার্টাইজ দিতে দেখেছেন? এখান থেকে দুখানা এরকম বড় বড় প্লেন উঠছে শুধুমাত্র অ্যাডভার্টাইজিং করার জন্য। এপাশ থেকে একটা, আর ওই যে দূরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, ওই পাশ থেকে একটা। তো যাই হোক, এখানের এই সমস্ত প্রচুর জিনিসপত্র দেখে মাঝে মাঝে আমার বেশ অবাকই লাগে যে শুধুমাত্র কিছু কিছু জিনিসের জন্য মানুষ কত কত টাকা না খরচা করে। যাই হোক, আজকে কিন্তু এই সমুদ্রের পাড়টা লোকে একদম পুরো ভরে গেছে, কত মানুষ দেখেছেন এখানে রয়েছে। আর আজকে না এই ওয়েদারের জন্য সমুদ্রের রঙটা যেন আরও অনেক বেশি সুন্দর লাগছে, যদিও সেটা কিন্তু আমার ভিডিওতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল সেদিনকার এই আবহাওয়া এবং এই চারিদিকের এই ভাইবসটা। আজকে সত্যিই মনে হচ্ছে যে হ্যাঁ, মায়ামি সাউথ বিচে হয়তো এসেছি। আগের দিন অভিজ্ঞতাটা এমনই ছিল যে এত হাওয়াতে কোনো মানুষই ছিল না এখানে। চলুন এবার একটু হাঁটতে হাঁটতে একটু অন্য দিকটাতে যাই। ওই দিকটাতেও মানে এই পুরোটা ধরে যেহেতু পরপর অনেকগুলো বিচ রয়েছে, তো আলাদা আলাদা করে প্রত্যেকটা জায়গাতেই মানে ভাগে ভাগে প্রচুর মানুষের ভিড় রয়েছে। এই এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা তুলনামূলক একটু ফাঁকা, তবে দূরের ডান দিকে এবং বাঁ দিকে আরও প্রচুর প্রচুর মানুষ বসে রয়েছে।
প্রথমে তো ভেবেছিলাম যে সমুদ্রে নামবো, তার জন্য জামা থেকে শুরু করে টাওয়াল সব কিছুই নিয়ে এসেছিলাম। কিন্তু এখানে আসার পর প্রচণ্ডভাবে হতাশ হলাম। যেখানে আমরা এসেছি এখানে কোথাও কোনো চেঞ্জিং রুম নেই। চেঞ্জ করতে হলে আমাদের ওই পার করে ওই সামনের কোনো হোটেলে বা অন্য কোনো জায়গাতে গিয়ে আবার চেঞ্জ করে তারপরে আসতে হবে। তাই সেটা আমাদের আর করতে ইচ্ছা করলো না। তাই জুতো খুলে হাতে নিয়ে এখন এই সমুদ্রের জল দিয়ে হাঁটতে হাঁটতে বেশ খানিকটা পথ যাব। সাউথ বিচে এসে পায়ে জল না লাগালে হয় বলুন তো? আর সমুদ্রে আসলে সমুদ্রের জল গায়ে না লাগালেই হয়। তো এই জন্য কী আর করা যাবে বলুন, ইচ্ছা থাকলেও উপায় নেই। আর এখন আর আবার ওই হাঁটতে হাঁটতে ওই সামনে গিয়ে চেঞ্জ করে এসে আবার এই ভিজে গায়ে অত দূর গিয়ে চেঞ্জ করার কোনো ইচ্ছা আমার নেই। তো চলুন তাহলে। এই বিচটা যদি ঠিক আমাদের ওখানে এরকম একটা বিচ হতো, তাহলে তার পাশে কত না সুন্দর সুন্দর খাবার দাবার থেকে শুরু করে মাছ ফ্রাই থেকে শুরু করে কত কিছু না পাওয়া যেত। কিন্তু এখানে দেখুন, আপনার যত দূরেই চোখ যাবে না কেন কিচ্ছু নেই। হ্যাঁ, যে সমস্ত হোটেল থেকে যারা এই একদম পাশের হোটেল বুক করেছে এই সি বিচের, শুধুমাত্র সেখান থেকেই কিছু সার্ভিস কিছু পার্টিকুলার কিছু জায়গাতে কিছু মানুষের জন্য আছে। কিন্তু আমরা যারা দূর থেকে ঘুরতে এসেছি তাদের জন্য এখানে কোনোই অপশান নেই। আর এদিকে খিদেও পেয়ে গেছে বেশ, আর দুপুরও অনেকটাই গড়িয়ে গেছে। তাই জন্য এবার আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে। পাটাতে এমন বালি লেগে গেছে যে পাটা ধুয়ে জুতো পরে এখানে সামনে প্রচুর রেস্টুরেন্ট আছে, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করেই একেবারে আমরা চলে যাব এয়ারবিএনবিতে। এখন এই সন্ধ্যা হব হব, আর এই সময় এই সুন্দর আলোতে এই বেসাইডটা সুন্দর করে সেজে উঠতে চলেছে। তো আমরা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে গিয়ে বেশ অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন আবার চলে এসেছি বেসাইডে। আর আপনাদের সাথে গল্প করতে করতে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আজকে আমাদের শেষ দিন, কালকে সকালবেলা আমরা চলে আসব আবার হচ্ছে ওকলাহামাতে। তো ওই জন্য সন্ধেবেলা কী করব কী করব করে আমরা ঠিক করলাম বেসাইডেই আজকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া সারবো। তো ওই জন্য এখানে আবার চলে এসেছি। আর এখানের পরিবেশটা এতই সবসময় আনন্দমুখর এবং উৎসবমুখর হয়ে থাকে যে সময়টা ভীষণ ভালোভাবে কাটে। মায়ামির মধ্যে ভালো টাইম কাটানোর জন্য এই বেসাইডটাই আছে একমাত্র এই ডাউনটাউনে। তো ওই জন্য আজকে আমরা আবারও এখানে চলে এসেছি। আর এখন বেশ অনেকটাই রাত, আর আস্তে আস্তে এবার আমাদের ঘরে যাওয়ার পালা। লাস্ট টাইম ব্যাগপত্র সব কিছু প্যাক করে নেব, কারণ কালকে সকালবেলা উঠেই আমাদের ফ্লাইট। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। সবাইকে টাটা।